আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের সংবাদ বিভাগের সাপ্তাহিক আলোচনামূলক অনুষ্ঠান আজকের প্রসঙ্গ। কথায় বলে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে কাজে আসে স্বতঃস্ফূর্ততা। তাই শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে সবার নজর রাখতে হবে। আগামী 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। আজ আমরা কথা বলবো মানসিক দিকে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি সেই বিষয়ে। আমাদের সঙ্গে রয়েছেন clinical psychologist doctor Joyshree Das. প্রথমে আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
Welcome.
তো আমরা প্রথমে আপনার কাছে জানতে চাইব যে কবে থেকে এবং কি উদ্দেশ্যে এই দিবস পালন শুরু হয়েছে?
মানসিক বিশ্ব স্বাস্থ্য দিবস এটা 10ই অক্টোবর প্রতি বছরই পালন করা হয়। তবে এটা 1992 সালে প্রথম 10ই অক্টোবর শুরু হয়েছে। এখন উদ্দেশ্য হচ্ছে যে মানসিক স্বাস্থ্য সম্পর্কে প্রত্যেকটা লোককে যাতে সচেতন আমরা করতে পারি, বিভিন্ন যে সাইন সিমটমগুলো রয়েছে মানসিক স্বাস্থ্য সম্পর্কিত রোগগুলোর, তা নিয়ে যাতে মানুষ সচেতন হতে পারে, তার থেকে যাতে ভবিষ্যতে কিভাবে রক্ষা পাবে, তার জন্যই এই মানে দিবস উদযাপন করা হয়ে থাকে।
এই যে মানসিক স্বাস্থ্য, সে বিষয়টা আমরা কিভাবে দেখব বা কিভাবে সমস্যার সৃষ্টি হয় মানসিক স্বাস্থ্যের?
সেক্ষেত্রে আমি বলবো যে মানসিক স্বাস্থ্য যেরকম সমস্যাগুলো যে সৃষ্টি হয়, সেটা যেরকম পরিবারের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাও একটা দিক যা আমাদের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। বিভিন্ন চাপ, তারপর হচ্ছে কিছু ট্রমা রয়েছে যার জন্য মানুষের মধ্যে এই সমস্যার সম্মুখীন হতে পারে। তারপর হচ্ছে যে ব্রেন ইনজুরি যদি হয় কখনো, সেটার থেকেও কিছু কিছু অনেক সময় দেখা যায় যে সমস্যা তৈরি হচ্ছে, বা বিভিন্ন জায়গাতে কাজ করতে গিয়ে যদি অতিরিক্ত চাপ থাকে তার থেকেও এই ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে।
আমরা যেহেতু মানুষ, তাই আমাদের প্রত্যেকের বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা করার যেমন ক্ষমতা রয়েছে, সেই চিন্তা যেন কোনো কারণে দুশ্চিন্তায় পরিণত না হয়, সেই দিকটা আমরা কিভাবে যত্ন নেব নিজেদের?
আমাদের প্রত্যেককেই লক্ষ্য রাখতে হবে যে আমাদের শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের দিকটাকে যাতে আমরা ভালো রাখতে পারি। তার জন্য যেরকম আমাদের নিয়মিত ঘুম, প্রত্যেক দিনই যেরকম দৈনন্দিন 6 থেকে 8 ঘন্টা নিয়মিত সময় ঘুমোতে হবে। তারপর ঠিক সময় মতো খাবার দাবার করতে হবে। যে কোনো সিচুয়েশনই আসুক বা সমস্যাই আসুক, সেইগুলোকে আমাদের সমস্যার সমাধান করার যে এবিলিটিটা সেটা আমাদের মধ্যে থাকতে হবে। দুশ্চিন্তা না করা, যেরকমভাবেই হোক কাজগুলোকে সমাধান করা, সেরকম সাহস আমাদের মধ্যে থাকতে।
অনেকের মধ্যেই দেখা যায় বা অনেক সময় সেই অভিযোগটা পাওয়া যায় যে দুশ্চিন্তা বা কোনো চিন্তা করছে না, তারপরেও কোনো না কোনোভাবে চিন্তাটা চলে আসছে, সেই কারণে ঘুম হচ্ছে না। সেই বিষয়টায় কি বলবেন?
আমাদের মধ্যে আমরা প্রত্যেকেই ঠিকই আছে, আপনি বলছেন যেটা, যে আমরা মানুষ, আমাদের মধ্যে চিন্তা না করলেও চিন্তা কখনো কখনো চলে আসে।
সেক্ষেত্রে আমি বলবো যে চিন্তা চলে আসাটা স্বাভাবিক, কিন্তু সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে চিন্তাটাকে আমাদের যেটা আমাকে ডিস্টার্ব করবে বা সেই চিন্তাটা যদি আমাকে বিভিন্ন কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে, সেজন্য সেটাকে আমাদের ইগনোর করতে হবে। সে সময় আমাদের নিজেদেরকে বিভিন্ন মানে কাজে, অন্য কোনো কাজে ব্যস্ত রাখা। যেরকম ধরুন হঠাৎ করে আমার মন ভালো লাগছে না, বিভিন্ন টেনশন আসছে, তখন আমি কি করব? তখন নিজেকে ভালো রাখতে গেলে আমাদের উচিত হচ্ছে যেরকম একটু ওই কাজটা থেকে সরে গিয়ে বা ওই চিন্তাটাকে দূর করার জন্য একটু টিভি দেখা, কারোর সঙ্গে কথা বলা। তো এরকম যদি আমরা করতে পারি তাহলে সেটাকে সেই সময়টাকে আমরা অতিক্রম করতে পারবো।
কোনো না কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়ে কিংবা কোনো বিষয়ে অসফল হয়ে মানসিক অবসাদে চলে যায় অনেক যুবক যুবতী কিংবা সাধারণ মানুষ। তো সেই ক্ষেত্রে তাদের পরিবার সেই মানসিক অবসাদ থেকে সেই ব্যক্তিকে উদ্ধার করার জন্য কি কি করতে পারে বা কি সাহায্য নিতে পারে?
প্রথমে আমি বলবো যে যদি কেউ অবসাদে ভুগে থাকে বা সেই অবসাদটা যদি আমাদের বাড়ির লোক যারা রয়েছে, পরিবারের লোকজন, আমরা যদি প্রত্যেকেই ওকে বুঝিয়ে ওর কী বিষয় নিয়ে ও চিন্তা করছে বা অবসাদে ভুগছে সেটা নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, বলার পর যেরকম আমি বলবো যে আমরা প্রত্যেকেই একজন কাউন্সিলর, যেরকম আমাদের প্যারেন্টসরা হচ্ছে আমাদের কাউন্সিলর, বা আমাদের যারা সিনিয়র রয়েছে ওরাও আমাদের কাউন্সিলর। তো সেক্ষেত্রে যদি ওরা মানে ওর সমস্যাটাকে সমাধান করতে পারে তাহলে তো ভালো, তাহলে সমস্যাটা হয়তো বা সমাধান হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় যে অনেক সময় কথা বলার পরও পরিবারের সঙ্গে বা যে বন্ধুবান্ধব রয়েছে তাদের সঙ্গে কথা বলার পরও সমস্যাটা সমাধান হচ্ছে না বা অবসাদটা কিছুতেই অবসাদ থেকে সে রেহাই পাচ্ছে না, তখন যে কোনো মানসিক স্বাস্থ্য কর্মী যারা রয়েছে বা যারা প্রফেশনাল রয়েছে ওদের সঙ্গে যোগাযোগ করার আমি কথা বলবো।
অনেক সময় ম্যাডাম দেখা যায় যে কোনো যুবক যুবতী কিংবা অন্যান্য ব্যক্তিরা সেই মনের কথাটা বা মনের কষ্টটা প্রকাশ করতে চাইছে না, পরিবার সেটা কিভাবে বুঝে নিতে পারে?
সেক্ষেত্রে আমি বলবো যে অনেক সময় দেখা যায় যে ওরা চুপচাপ থাকে বা একা একা থাকে, কারোর সঙ্গে কিছু শেয়ার করছে না, তখন পরিবারের লোকজন প্রথম বুঝতে পারে যে হয়তো বা তার মধ্যে কিছু রয়েছে বা তার মনে কিছু চলছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তখন যদি লোক মানে একটু মানে বোঝা যায় তাহলে নিজে থেকেই ওর সঙ্গে কি হচ্ছে, ওর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, তার মনকে বোঝা, তার সঙ্গে কথা বলে তার মনে কি চলছে সেটা বের করার চেষ্টা করা। সেক্ষেত্রে যদি 100% সাকসেস না হওয়া যায় তখন মেন্টাল হেলথ প্রফেশনালের সঙ্গে যোগাযোগ করা।
এবারে যদি বলি যে শিক্ষার্থীদের সুস্থ মানসিকতায় গড়ে তুলতে পিতামাতা কিংবা শিক্ষক শিক্ষিকাদের কেমন ভূমিকা নেওয়া উচিত, কি মনে হয়?
শিক্ষার্থীদের জন্য আমি বলবো যে পিতামাতার যেরকম মানে ভূমিকা নেওয়া উচিত তার মানসিকতাকে, সুস্থ মানসিকতাকে গড়ে তোলার জন্য, তার পাশাপাশি শিক্ষকদেরও উচিত যেরকম ক্লাসে আসলে স্টুডেন্টদের সঙ্গে ভালো ব্যবহার করা। হয়তো বা কোনো একটা স্টুডেন্ট তার মনে কিছু চলছে, সে পিছিয়ে আছে, তাহলে কেন পিছিয়ে পিছিয়ে আছে সেই কারণটা খুঁজে বের করা। তারপর হচ্ছে যেরকম প্যারেন্টসদেরও দরকার, পিতামাতাদের, যেরকম ছেলে মেয়েরা যখন বড় হবে বা সে যদি হঠাৎ করে পড়াশোনায় দেখা যাচ্ছে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেরকম সে হঠাৎ করে পড়াশোনা করছে না, তখন কেন করছে না বা তার কেন মন বসছে না সেটাকে বোঝা, কি চলছে তার মনে সেই পরিস্থিতিকে বোঝা, তার সঙ্গে ভালো ব্যবহার করা, বন্ধুত্বপূর্ণ আচরণ করে তার মন থেকে সেই কথাটা বের করার চেষ্টা করা।
সে আচরণটা কেমন হওয়া উচিত উদাহরণস্বরূপ যদি বলেন?
আজকাল যেটা আমাদের সমাজে দেখা যায় যে প্যারেন্টসরা ওয়ার্কিং থাকে, তখন ওদের ছেলে মেয়েরা অনেক সময় দেখা যায় যে অন্যদের কাছে বড় হয় বা দিনের বেশিরভাগ সময়টা অন্যদের কাছে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে বাচ্চারা তখন, ছেলে মেয়েরা তখন অনেকটা সময় পিতামাতার থেকে দূরে থাকে, হয়তোবা তার চাহিদাগুলো তার সম্পূর্ণ বা চাহিদাগুলো ফুলফিল হচ্ছে না। তো সেক্ষেত্রে হচ্ছে প্যারেন্টসদের লক্ষ্য রাখতে হবে যতটুকু সময় বাইরে থাকছে কিন্তু তারপর ওর সঙ্গে টাইম স্পেন্ড করতে হবে। যেরকম অনেক সময় বাবাই হোক বা মা, যেই হোক, দুজনকেই লক্ষ্য রাখতে হবে তার বাচ্চাকে সঠিকভাবে, মানে যেরকম সহানুভূতিপূর্ণ আচরণ করা, তারপর হচ্ছে তার লক্ষ্য রাখা, তার খাওয়ার দাওয়ার দিকে নজর দেওয়া, তারপর হচ্ছে তার পড়াশোনা কি চলছে, স্কুলে কি কথা বলছে, কে বন্ধু আছে, বন্ধুদের সঙ্গে কি কথা বলে, তারপর হচ্ছে ক্লাসে গিয়ে টিচারের সঙ্গে টিচার কি পড়িয়েছে, টিচারের সঙ্গে কি কনভারসেশন হচ্ছে, ও আনসার দিতে পারছে কি না, তো এইসব বিষয়গুলোকে নিয়েও আলোচনা করতে হবে। তো তারপর দেখা যাবে যে কিছুদিন পর হয়তো বা ছেলে মেয়েদের মধ্যে মানে যেটাই কোনো সমস্যা যদিও থাকে তখন ওরা আস্তে আস্তে শেয়ার করা শুরু করবে। তারপর হচ্ছে যেরকম অনেক সময় দেখা যায় যে ছেলে মেয়েরা যখন স্কুলে যায় বা ওইখানেও ওদেরকে কেউ ডিস্টার্ব করতে পারে, তো সেক্ষেত্রে আমি বলবো যে কেন হচ্ছে বা কি হচ্ছে সেটাকে জানা, কিন্তু ছোট বয়সে হচ্ছে সিচুয়েশনটাকে ম্যানেজ করতে হবে। প্যারেন্টসদেরও উচিত সুন্দর কোনো যেরকম সাজেশন দিতে হবে। কেউ যদি ওর হয়তো বা ইচ্ছে করে ওর সঙ্গে স্কুলে দুষ্টুমি করছে, তো এখন বাচ্চা, সেই ক্ষেত্রে আমরা বাচ্চাটাকে অন্য একটা বাচ্চাকে পানিশমেন্ট দিতে পারবো না বা বকাঝকা দিতে পারবো না। তো সেক্ষেত্রে হচ্ছে বুঝিয়ে দিতে হবে যে কোনো অসুবিধা হলে শিক্ষক মশাইয়ের সঙ্গে কথা বলবে, ও ছোট বয়সে তোমার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ওর সঙ্গে আচরণ তৈরি করো যাতে সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারো, তারপরে একসঙ্গে খেলাধুলা করো, এই ধরনের বিভিন্ন ধরনের আমাদের সাজেশন দিতে হবে।
সেই ক্ষেত্রে যদি বলি যে এখন ম্যাক্সিমাম মানুষ কর্মজীবনে ব্যস্ত থাকে, নানান অফিস কাছারিতে ব্যস্ত থাকে, বাড়ির গৃহিণী বলুন বা কর্তা বলুন, তো সেই ক্ষেত্রে বাড়ির শিশুদের প্রতি তারা যেভাবে যত্নবান হবে, একই সাথে তাদের বৃদ্ধ বা বৃদ্ধা মা বাবা যারা রয়েছে তাদের প্রতিও যত্ন নিতে হবে। অনেক সময় দেখা যায় যে বৃদ্ধরা একা থাকতে থাকতে একাকিত্ব ভুগতে শুরু করে এবং মানসিক অবসাদ দেখা দেয়। তো সেই ক্ষেত্রে বৃদ্ধ বৃদ্ধা মায়েদের জন্য বা বাবাদের জন্য কি ভূমিকা নেবে ছেলে মেয়েরা?
সেক্ষেত্রে আমি বলবো যে যখন বয়স বেড়ে যায় তখন যেরকম ছেলে মেয়েরা বড় হয়ে যায়, প্রত্যেকে প্রত্যেকের জীবনে ব্যস্ত হয়ে যায়, তখন হয়তো বা মা বাবাকে সঠিকভাবে অনেক সময় দেখা যায় যে সময় দিতে পারে না। কিন্তু সেক্ষেত্রে তখন যে বৃদ্ধ মা বাবারও অনেক এক্সপেকটেশন থাকে ছেলে মেয়েদের কাছ থেকে, তখন সেক্ষেত্রে হচ্ছে আমাদের উচিত, আমাদের প্রত্যেকেরই উচিত যে বয়স্ক লোকদের সঙ্গেও একটু সময় কাটানো, কি ওর চাই, ওনাদের কি অসুবিধা হচ্ছে, শরীরের অবস্থা কেমন রয়েছে, ঠিক করে খাওয়া দাওয়া হয়েছে কিনা, ওষুধপত্র খেয়েছে কিনা, একটু সময় গল্প করা।
হুম।
আমরা যদি এইটুকুও কাজ করতে পারি, সেই কাজটা করার জন্য আমাদের খুব বেশি সময়ের দরকার হয় না। তাহলে দেখা যাবে যে ওরা হয়তোবা এই একাকিত্ব থেকে বেরিয়ে আসতে পারবে, ওদেরও ভালো লাগবে। এইভাবে আমরা ওদেরকে সহায়তা করতে পারি।
অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে কাজের চাপে অনেক সময় মেজাজ খিটখিটে হয়ে যায়। তো সেই খিটখিটে মেজাজকে ভালো রাখতে কি করা উচিত? কাজ তো করতেই হবে, অফিসেই বলুন বা ঘরেই বলুন, কাজ তো করতেই হবে। সেই কাজের সঙ্গে সঙ্গে মেজাজ যদি খিটখিটে হয়ে যায়, সে মেজাজকে কিভাবে ভালো রাখবে বা ফুরফুরে রাখবে?
এখন হচ্ছে আমাদের প্রত্যেককেই নিজেদের জন্য একটু সময় বের করতে হবে।
হুম
মেজাজ খিটখিটে তো মানে হতে পারে, কিন্তু আমরা যদি নিজেকেও একটু টাইম দিই, যেরকম নিজের শরীরের যত্ন করা, একটু ব্যায়াম করা, একটু ইয়োগা করা, বা একটু আপনি বলুন যে আধ ঘন্টা আমরা বলতে পারি যে আমরা যদি হাঁটতে যাই বা হাঁটি একটানা, তাহলে কিন্তু সেটা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
হুম হুম হুম। আচ্ছা
তো এগুলোর থেকে রেহাই পেতে গেলে আমাদের নিয়মিত নিজের শরীরের জন্য যত্ন করতে হবে, শরীর চর্চা করতে হবে, বা এই ধরনের বিভিন্ন ব্যায়াম বা ইয়োগা বলুন, এগুলোকে যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে এগুলো থেকে আমরা রেহাই পেতে পারি।
আচ্ছা। হুম হুম হুম। আমরা জানি যে আমাদের মন খুবই চঞ্চল, সেকেন্ডের মধ্যেই পুরো বিশ্ব আমাদের মন ঘুরে ফেলতে পারে। তো এই মনের স্থিরতা বজায় রাখতে কি করা উচিত?
এই মনে স্থিরতা রাখতে এখানে রয়েছে যেরকম আমরা মেডিটেশন বা ধ্যান যেটাকে আমরা বলি, সেটা যদি আমরা প্রত্যেকেই প্র্যাকটিস করি তাহলে মনের স্থিরতা অবশ্যই বজায় থাকবে।
হুম হুম
এখন এটার জন্য যেরকম ধরুন যদি কেউ যে মেডিটেশন কি করে করতে হবে সেটার জন্য হচ্ছে মেন্টাল হেলথ প্রফেশনালের সঙ্গে ওরা যোগাযোগ করতে পারে।
হুম।
আর তাছাড়াও আমি বলবো যে আমাদের আজকাল ইউটিউব রয়েছে, সেখানে কিভাবে ব্যায়াম বা মেডিটেশন করা হয় বা ধ্যান করা হয় বিভিন্ন টেকনিক রয়েছে।
আচ্ছা। হুম হুম
তো সেটা থেকে দেখে দেখেও যদি আমরা প্রত্যেক দিন অন্তত 20 মিনিট বা আধ ঘন্টা করি, প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমরা ভালো থাকব।
হুম। আমাদের সময় প্রায় শেষ মুহূর্তে, সবশেষে মানসিকভাবে আমরা সুস্থ থাকতে শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি শ্রোতাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখা। তার জন্য কিছু কিছু খুব বেশি এটা কঠিন ব্যাপার নয়। তার জন্য আমাদের কি করা উচিত, আমাদের হচ্ছে প্রত্যেক দিন আমাদের কিছু ব্যায়াম, এক্সারসাইজ এটা আমাদের করা উচিত। বা আমরা যদি এটাও না পারি তাহলে আমরা তো হাঁটতে পারি। আমরা আধ ঘন্টা প্রত্যেক দিন যদি আমরা হাঁটি তাহলে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। তার পাশাপাশি রয়েছে যেরকম নিয়মিত সময়ে খাবার খাওয়া, তারপর রয়েছে যেরকম নিজের কাজগুলোকে প্রত্যেক দিন আমাদের ডেইলি যে রুটিন রয়েছে সেই রুটিনকে যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে সেটা আমাদের জন্য খুবই উপকারী। যেরকম ঘুম থেকে ওঠার সময় নির্ধারণ করতে হবে, তারপর হচ্ছে আমাদের যে সকালবেলার যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমাদের শেষ করতে হবে। আমরা যে যে কাজ করি সেই কাজটা যাতে ভালোভাবে করতে পারি সেটার দিকে নজর দিতে হবে। তারপর হচ্ছে যেরকম আমি বলবো যে রাতের বেলা অনেক সময় দেখা যায়, আজকাল দেখা যায় যে অনেকেই বলে রাতে ঘুম হয় না, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি অনেক সময় যেরকম স্মার্টফোন বা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকি বা ঘুমোনোর আগে অনেকটা সময় ধরে আমি মুভি দেখছি বা কোনো ভিডিও দেখছি বা সোশ্যাল মিডিয়াতে আমি ব্যস্ত থাকছি, তাহলে দেখা যায় সেটার জন্য হয়তো বা আমার ঘুম লেট নাইটে লাগবে, তার জন্য সকালে হয়তো বা উঠতে দেরি হয়ে যাবে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি বলবো যে অন্তত ঘুমোনোর 2 ঘন্টা আগে মোবাইল ফোন থেকে দূরে রাখা, সেটা যদি আমরা করতে পারি তাহলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
হুম।
আর বেশি বিশেষ কিছু নয়, কোনো কিছু নিয়ে যদি আমাদের টেনশন যেরকম আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে, কোনো দুশ্চিন্তা যদি আসে সেটাকে ওভারকাম করতে গেলেও সেটাকে কি করে সমস্যাটাকে সমাধান করতে হবে তার উপায় খুঁজে বের করা। তারপর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যদি বারবার কোনো চিন্তা আসে সেটাকে আমরা অ্যাভয়েড করতে পারি। তারপরেও যদি আমাদের সমস্যাটা সমাধান হচ্ছে না বা চিন্তা অটোমেটিক চলেই আসছে, কিছুতেই আমি কাজ করতে পারছি না বা আমার বিভিন্ন কাজে সেটা ব্যাঘাত সৃষ্টি করছে, হ্যাঁ, যে বা যেটার জন্য আমার প্রত্যেক দিনের রুটিনের মধ্যেও ব্যাঘাত ঘটছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো তখন আমরা হয়তো বা কোনো মানসিক স্বাস্থ্যকর্মী বা যারা কাউন্সিলিং করায় বা বিভিন্ন মনোচিকিৎসক রয়েছে ওদের সঙ্গে আমরা পরামর্শ করব। তার পাশাপাশিও আমি বলবো যে আজকাল আমাদের ত্রিপুরা রাজ্যে রয়েছে যে 24 ঘন্টার জন্য মানসিক স্বাস্থ্য মানে যেরকম পরামর্শ দানের ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে আমরা যদি কিছু কিছু হেল্পলাইন নম্বর রয়েছে যেরকম 14416, তাতে যদি আমরা কল করি তাহলে আমাদের ত্রিপুরার মানে যে লোকজনরা রয়েছে যে কোনো সময় আমরা কল করলে সেক্ষেত্রে আমরা মানসিক স্বাস্থ্য সম্পর্কিত কোনো কিছু যদি পরামর্শ দান দরকার হয় সেক্ষেত্রে আমরা কথা বলতে পারি, বা সমস্যাটা কি হচ্ছে, কেন হচ্ছে, এটা সমস্যা কিনা সেটা বিষয়ে আমরা সেখানে আমরা জানতে পারি। তার পাশাপাশিও যেরকম আমাদের কাছে একটা হেল্পলাইন নম্বর রয়েছে 9863100639, সেটা আমরা হেল্পলাইন নম্বর। তো সেক্ষেত্রেও যদি কেউ মনে করে যে আমি কথা বলে নেব, কথা বলে আমার সমস্যাটাকে সমাধান করব বা কি হচ্ছে আমি একটু বুঝতে পারছি না, সেক্ষেত্রে তখন ওই নাম্বারে ওরা যদি ডায়াল করে তাহলে সেক্ষেত্রেও ওদেরকে বিভিন্ন ধরনের সাজেশান দেওয়া হবে। এই ধরনের ব্যবস্থাও রয়েছে। তো আমি বলবো শ্রোতাদের যে ওরা যাতে প্রত্যেকেই নিজের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে, তার পাশাপাশি যদি কিছু জানতে চায় তাহলে আমাদেরকে যদি ওই নম্বরে ফোন করে তাহলে আমরা অবশ্যই ওদেরকে সাজেশান দেব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমরা কথা বলছিলাম মানসিক স্বাস্থ্য কিভাবে আমরা ভালো রাখতে পারি সেই বিষয় নিয়ে। আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন clinical psychologist doctor Joyshree Das. সবাইকে আরও একবার নমস্কার জানিয়ে শেষ করছি আমাদের আজকের আলোচনা।